ভাই এই যে দেখেন রাজকীয় কালেকশন।
রাজকীয় কালেকশন ক্যাবিনেট বেসিন অনেক সুন্দর,
ভাই আপনার স্বপ্নের বাড়িকে স্বপ্নময় করে তুলতে আমরা নিয়ে আসছি ভাই। ডিজাইন কি ভাই, কি যে নিয়ে আসছি, শুধু ড্রিম বাতি ভাই, ড্রিম বাতি নিয়ে আসছে, সব আধুনিক এবং রাজকীয় সব কালেকশন, সব পাথরের ভাই, সম্পূর্ণ পাথরের তৈরি।
পুরো মিশরের পিরামিড ডিজাইন। হ্যাঁ, এটাও কি স্টোনের?
মিররটা দেখেন কি সুন্দর একটা মিরর।
স্বপ্ন পূরণ হবে। ওয়াও,
আরে ভাই কেন সিট কেমন ভাঙবে কেন?
সিরিয়াসলি ফালা দিলেন?
দেখেন আমার ওজন অষ্টআশি কেজি ভাই, এটা তো আমি লাফাইতেছি, ভাঙতেছে ভাই, লাফাইতেছি, সিট কেমন কেন ভাঙবে?
আচ্ছা, না না না, ভাঙতেছে না।
এই যে এটা পিয়ানো শাওয়ার পিকচার ভাই, মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, পাথরের বেসিন ভাই।
হ্যাঁ, ওয়াও, ও মাই গড, এত সুন্দর।
দেখেন কাজটা একটু দেখান, কি রাজকীয় ভাই, এন্টিকের ভিতরে কারু কাজটা ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পাথর, সম্পূর্ণ পাথরের তৈরি ভাই।
হুম, সম্পূর্ণ এন্টিক কালেকশন, সম্পূর্ণ পাথর কালেকশন
আপনার বাড়ি আছে যতদিন, বেসিন ততদিন, কালার ততদিন।
থাকবে ততদিন। আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটার সাথে ম্যাচ করা মিররটাও দিছেন।
দেখেন ভাই কি বিগ একটা মিরর। হ্যাঁ ভাই একবার ম্যাচিং করে দেখেন কি সুন্দর একটা মিরর, তো বিগ একটা মিরর,
অনেক বিশাল মিরর তো ভাই।
কল আছে, মার্বেল সেটা বেসিন আছে, এটা মার্বেলের ভাই, এটা মার্বেল শেলটা মার্বেলের, এটা মার্বেলের ভাই, মার্বেল শেডের ভিতরে ভাই।
টপ বেসিন, আচ্ছা পুরোটা মার্বেল, মার্বেল সেটের ভিতরে আছে।
এগুলো প্রত্যেকটা জিনিসের আমাদের গ্যারান্টি আছে দশ বছর ভাই।
দশ বছর গ্যারান্টি সহ,
এগুলো ওয়াটার প্রুফ, পানিতে নষ্ট হবে না ভাই, চব্বিশ ঘন্টা পানিতে ইউজ করবে, নষ্ট হবে না।
নষ্ট হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য বেশ কিছু অথেন্টিক এবং মানে অ্যান্টিক অ্যান্টিক কালেকশন নিয়ে চলে আসছি কিন্তু আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু হিউজ কালেকশন আছে, রাজকীয় বেসিন আছে, টপ বেসিন আছে এবং আজকে ধামাকা অফার আছে আমার ক্যাবিনেট বেসিনের উপর। শুধু তাই নয়, আপনারা আধুনিক চুলা পেয়ে যাবেন, সিঙ্ক পেয়ে যাবেন, সহজ কথা স্যানিটারি আইটেমের এভরিথিং ফিটিংসগুলো পেয়ে যাবেন ড্রিম বাথে। সো বুঝতেই পারছেন আমরা চলে আসছি ড্রিম বাথে। আর আজকের অ্যাড্রেস এবং কি কি থাকছে সবকিছু জেনে নিব ড্রিম বাথের ওনার আমাদের মিলন ভাইয়ের কাছ থেকে। সো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক এবং কি আকর্ষণ আছে আজকের ভিডিওতে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। শুরু করা যাক। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিলন ভাই, শুনলাম আজকে একটু ধামাকা অফার আছে আপনার ক্যাবিনেট বেসিনের উপর।
জি ভাই, আপনার সকল ভিউয়ার্সদের জন্য দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আছে সবার জন্য ধামাকা অফার, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় ক্যাবিনেট বেসিন।
সিরিয়াসলি সিরিয়াসলি বন্ধুরা, ক্যাবিনেট বেসিন পেয়েছেন মাত্র বারো হাজার টাকায়।
সিরিয়াসলি ভাই, mirror, side box, shelf, basin, box ভাই সব আছে।
Mirror, shelf, shelf, basin, box সব আছে,
হাইড্রোলিক কবজা ভাই, দেখেন ছেড়ে দিবেন অটো চলে যাবে, মাত্র বারো হাজার টাকায় ভাই।
হাইড্রোলিক কবজা। আচ্ছা, colour
আমাদের কাছে আরো আছে দেখেন হিউজ collection ভাই, ash and white, golden and white ভাই, মার্বেল শেডের ভিতরে ভাই।
white, golden and white, marble শেডের ভিতরে আছে,
এগুলো প্রত্যেকটা জিনিসের আমাদের গ্যারান্টি আছে দশ বছর ভাই।
দশ বছর গ্যারান্টি সহ,
এগুলো ওয়াটার প্রুফ, পানিতে নষ্ট হবে না ভাই, চব্বিশ ঘন্টা পানিতে ইউজ করবে, নষ্ট হবে না ভাই।
নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন রাজকীয় কালেকশন ভাই, আপনার স্বপ্নের বাড়িকে স্বপ্নময় করে তুলতে আমরা নিয়ে আসছি ভাই সকলের জন্য ভাই।
রাজকীয় কালেকশন ক্যাবিনেট বেসিন অনেক সুন্দর ভাই।
দেখেন বেসিনটার ভাই, বেসিনটার ডিজাইনটা একটু দেখেন না, কি ডিজাইন ভাই, একেবারে রাজকীয় ভাই।
মিলন ভাই কি দেখাইলেন রে ভাই, একদমই রাজকীয়, একদমই রাজকীয়।
কি সুন্দর একটা বেসিন ভাই।
একদমই রাজকীয়।
ভাই কি নাই আমার কাছে ভাই, সব আছে।
মিলন ভাই, এই রাজকীয় বেসিন এবং এই অফারের এই বেসিনগুলো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানা চোদ্দ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
ওকে বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর সমগ্র বাংলাদেশ থেকে অথবা প্রবাস থেকে যে কোনো কালেকশন রিসিভ করার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে নক করলে মিলন ভাই আপনার ঠিকানায় পৌঁছে দেবে সমগ্র বাংলাদেশে।
ভাই একমাত্র ড্রিম বাতি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়।
হোম ডেলিভারি সম্ভব? হোম ডেলিভারি সিরিয়াসলি?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনার বাড়ি যেখানে হোক না, পাড়াগায়ে হোক, আমরাই একমাত্র আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দেব।
ও অনেক ধন্যবাদ মিলন ভাই। আজকে আর কি আকর্ষণ আছে?
ভাই আমাদের কাছে কি নাই, সব আছে ভাই।
সব আছে, দেখি না কিছু দেখান।
আপনি কি দেখেন না ভাই? না, এই দেখেন কি সুন্দর বেসিন নিয়ে আসছি ভাই, মার্বেল শেডের ভিতরে।
হ্যাঁ, ওয়াও,
ভাই দেখেন এই যে ভাই বেসিন গোল্ডেন ভাই, রাজকীয়, কি সুন্দর ভাই।
রাইট, ওয়াও, অনেক সুন্দর তো ভাই।
দেখেন বেসিনের ডিজাইন দেখেন ভাই। ভাই সাথে একটা বক্স আছে।
বক্স আছে, আচ্ছা ছোট বক্স, যারা মানে যারা ছোটর ভিতর চাচ্ছে
জি ভাই, এগুলো সব হাইড্রোলিক ভাই, যাদের স্পেস ছোট জায়গা কম তাদের জন্য এই বেসিনটা ভাই।
ভাই, আবার ম্যাচ করে কলও রাখছেন, কল চাইলে এরকম ম্যাচ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই গোল্ডেন ভাই, আমাদের কলগুলোর কালার গ্যারান্টি দশ বছর, আমাদের প্রত্যেকটা মালে দশ বছর গ্যারান্টি আছে ভাই।
দশ বছর কালার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি।
এই যে দেখেন ভাই বেসিনটা দেখেন কত বিগ একটা মিরর,
অনেক বিশাল মিরর তো ভাই,
কল আছে, মার্বেল সেটা বেসিন আছে, এটা মার্বেলের ভাই, এটা মার্বেল শেলটা মার্বেলের, এটা মার্বেলের ভাই।
টপ বেসিন। আচ্ছা পুরোটা মার্বেল। আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম ফার্স্টে ফাইবার।
দেখেন পাল্লাগুলো দেখেন সব হাইড্রোলিক, সব হাইড্রোলিক।
হ্যাঁ, সব হাইড্রোলিক ফাইবার।
কি রাজকীয় নবগুলো দেখেন, কি রাজকীয় নব দিছি।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ
এই যে পাশে একটা আছে ভাই দেখেন, এটা সাইজ হলো আঠারো চব্বিশ, এটা হচ্ছে আঠারো বাইশ।
জি, আচ্ছা একটু ছোট আর কি।
যে এটা ছোট ব্ল্যাক এন্ড হোয়াইট, মার্বেলটা ব্ল্যাক এর ভিতরে গ্রানাইট, মার্বেল গ্রানাইট এগুলা।
আচ্ছা,
এই যে মার্বেল সেট, এটা বেসিন, সাথে কলটা আলাদা, প্রত্যেকটা বেসিনের সাথে কল আলাদা এবং বিগ একটা মিরর। ভাই দেখেন রাজকীয় স্টোন বেসিন ভাই, পাথরের বেসিন ভাই।
ও মাই গড, এত সুন্দর।
দেখেন কাজটা একটু দেখান কি রাজকীয় ভাই, এন্টিকের ভিতরে কারু কাজটা ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পাথর, সম্পূর্ণ পাথরের তৈরি ভাই।
হুম, সম্পূর্ণ এন্টিক কালেকশন, সম্পূর্ণ পাথর কালেকশন। কি বলেন,
এগুলা কালার গ্যারান্টি আছে, আপনার বাড়ি আছে যতদিন বেসিন ততদিন, কালার ততদিন।
থাকবে ততদিন? আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটার সাথে ম্যাচ করে মিররটাও দিছেন।
দেখেন ভাই কি বিগ একটা মিরর। হ্যাঁ ভাই একবার ম্যাচিং করে দেখেন কি সুন্দর একটা মিরর।
ওয়াও,
মিররটা কাজটা দেখছেন ভাই, আহ ভাই সৌদির বাচ্চারা ইউজ করে, কিন্তু আমরা বাংলাদেশে নিয়ে আসছি ভাই, বাংলাদেশের বাচ্চারা ইউজ করবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করে। <laughs> এখন বাংলাদেশের বাচ্চারা ইউজ করবে ইনশাআল্লাহ।
দেখেন ভাই আমাদের কত কালেকশন, এই যে একটা আছে ভাই দেখেন ভাই, ডিজাইন কি ভাই, কি যে নিয়ে আসছে, শুধু ড্রিম বাতি ভাই, ড্রিম বাতি নিয়ে আসছে, সব আধুনিক এবং রাজকীয় সব কালেকশন, সব পাথরের ভাই, সম্পূর্ণ পাথরের তৈরি।
ওয়াও, এটা তো পুরো মিশরের ডিজাইন, পুরো মিশরের পিরামিড ডিজাইন। হ্যাঁ, এটাও কি স্টোনের? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন একটা আছে ভাই, কি বললাম আপনাকে, খালি কি সৌদি বাচ্চারা ইউজ করবে, আমাদের কিন্তু ইউজ করার শখ নাই ভাই।
ওরে বাবা, এটা কি আনলেন ভাই? আবার জিজ্ঞাসা, এখন যার স্বপ্ন স্বপ্ন পূরণ হবে।
ভাই মিররটা দেখেন কি সুন্দর একটা মিরর
ওয়াও, পুরো রাউন্ড একটা শেপ দিতে অনেক সুন্দর।
একেবারে ভাই। এই যে পাশে আরেকটা আছে দেখেন, একটা দেখেন, দেখান ভাই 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 দেখেন দেখেন ভাই, কিসের দুবাই শেখ ভাই, দুবাই শেখ কি ব্যবহার করবে?
ওয়াও, এটা তো মনে হয় পুরা ইউরোপ থেকে নিয়ে আসছেন অথবা দুবাই শেখের বাড়ি থেকে নিয়ে আসছেন? ভাই, এটাকে দুবাই শেখের থেকে নিয়ে এসেছেন নাকি?
আমরা কি নাই? আমাদের দেশে ভাই ইউজ করতে পারে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন ভাই, এই যে পাশে আরেকটা আছে ভাই, দেখেন কি সুন্দর ভাই, একেবারে সিম্পল, যাদের সিম্পল ডিজাইন পছন্দ, স্পেস কম তাদের জন্য।
ওয়াও, এটা সুন্দর, সিম্পলের মধ্যে বেশ, একদম সিম্পল ডিজাইন। হ্যাঁ একদম দেখেন বন্ধুরা, সিম্পল ডিজাইন, গোল্ডেনের ভিতর ডিজাইন দিয়ে সিম্পল করছে একদম পুরো।
জি এই যে দেখেন আরেকটা আছে পাশে, তারপরে এই যে আরেকটা আছে ভাই।
হ্যাঁ ওয়াও, এটাও সুন্দর করছে। এগুলো সবই তো পাথর বড়ি না ভাই?
এখানে যা দেখেন সব পাথরের, এগুলো আপনার বাড়ি যতদিন আছে বেসিন ততদিন আছে, সারা
সব পাথর বড়ি। এগুলো কি ডেলিভারি সম্ভব এই এত হেভি হেভি জিনিসগুলাও?
ভাই আমি কি বললাম, আমার এখান থেকে যা কিনেন যা কিনেন আপনার ঘরে বসে পণ্যটি বুঝে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি
আচ্ছা ভাই, এই যে বেসিনের উপর যে কলগুলো লাগাইছেন, এই ফিটিংস গুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়?
ভাই। প্রত্যেক ভাই কল তো এটা কোনো কলই না আমাদের কাছে। দেখেন ভাই কলের রাজ্য ভাই, দেখেন কলের রাজ্য ভাই, দেখেন ভাই এই যে ম্যাট
এই হাই, সেই সেই কালেকশন তো ভাই। বন্ধুরা দেখেন কত আধুনিক কালেকশন, দেখেন অনেক বড় বড় ডিপ কপ গুলো অ্যাভেলেবেল আছে এখানে।
লং শর্ট সব সাইজ আছে ভাই, সিঙ্গেল থেকে ডাবল, মিক্সচার থেকে পিলার কক শুরু করে যা আছে এ টু সব আছে আমাদের।
হ্যাঁ জি, সব ধরনের কক আছে।
জি ভাই দেখেন ভাই, এই যে এটা পিয়ানো শাওয়ার মিক্সচার ভাই, মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
ওয়াও, আবার ডিজিটাল ইয়েগুলো আছে। হ্যাঁ ওয়াও,
দেখেন ভাই, এই যে এখানে পুশ করবেন, এটা ডিসপ্লে ভাই, কারেন্ট লাগবে না, এ নিজে কারেন্ট তৈরি করবে।
আবার ডিজিটাল মিটারও আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এখানে পাস করবেন হ্যান্ড শাওয়ার পানি আসবে, এখানে পুশ করবেন শাওয়ার পানি আসবে, এখানে পুশ করবেন বালতি কলে পানি আসবে, এখানে পুশ করবেন পুশ শাওয়ার পানি আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, পুশ শাওয়ার আছে। আচ্ছা,
ভাই এগুলো সম্পূর্ণ ব্রাশের এবং আমাদের দশ বছর গ্যারান্টি আছে।
দশ বছর গ্যারান্টি।
জি ভাই দশ বছর গ্যারান্টি আছে।
ওয়াও, এটার মধ্যে দুইটা কালার আছে না, একটা ব্ল্যাক একটা সিলভার,
এই দেখেন ভাই, ভাই কালার ভাই চার পাঁচটা কালার আছে ভাই, golden, rose golden, black, silver, grey, সব কালার অ্যাভেলেবেল আমাদের কাছে ভাই, প্রচুর কালেকশন ভাই, লিকুইড ভাই।
চার পাঁচটা colour. আবার কর্নার গুলো অ্যাভেলেবেল আছে। তারপরে যে লিকুইড কেসগুলো আছে,
দেখেন আমাদের একটা বাথরুম সাজাতে যা লাগবে এ টু জেড সব আছে ভাই।
যা লাগবে।
দেখেন কি নাই, দেখেন টাওয়াল ডেক, আপনি কি একটা বাথরুম গোল্ডেন সাজাবেন?
ওয়াও,
গোল্ডেন আছে, রোজ গোল্ডেন আছে, ব্ল্যাক আছে।
মানে যেই কালার চাক সব সেট পাবে।
একটা বাথরুম যাবে ব্ল্যাক দিয়ে সাজাতেন
মানে ব্যাপারটা এরকম যে আমি তাওয়াল রেক লাগালাম গোল্ডেন, এটা আমার কালো নিতে হবে, এরকম না, গো সব গোল্ডেন পাবে, সব সিলভার পাবে।
না না না, সব গোল্ডেন, কমর থেকে শুরু করে এ টু জেড সব গোল্ডেন দিয়ে সাজাবেন, গোল্ডেন আছে, রোজ গোল্ডেন দিবেন রোজ গোল্ডেন আছে, ব্ল্যাক দিবেন ব্ল্যাক আছে, সব আছে ভাই। যে কোনো কালার চান, যে কোনো প্রোডাক্ট চান, সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এখানে আরেকটা পাথর বেসিন আছে ভাই, দেখেন কাজটা কি, দেখেন কত সুন্দর ডিজাইন ভাই।
ওয়াও ভাই, এটা আমার ভালো লাগছে ভাই, এটা আমার ডেলিভারি দিয়ে দেন।
ভাই নেন, আমি তো আপনাকে না করবো, আপনি নিয়ে যান, সমস্যা নেই। এই যে আমাদের কাছে
সত্যি আমার ভালো লাগছে যে আমি এখন বাড়ি করতাম নিয়ে যেতাম।
ভাই, আপনি নিয়ে যান, সমস্যা নেই, আপনার আপনি না না আপনার ভিউয়ার্স না দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই, এই যে ড্রাম বেসিন আছে, যে গোল্ডেনের ভিতরে কি সুন্দর কাজ করে ভাই, অনেক সুন্দর ভাই।
ড্রাম বেসিন আছে, অনেক সুন্দর। ও ভাই, এত অনেক সুন্দর তো এগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে হোয়াইট এন্ড সিলভার, এই যে একটা আছে গোল্ডেন এন্ড হোয়াইট।
তাছাড়া বন্ধুরা দেখেন ভাইয়ের কাছে কিন্তু একদম আধুনিক চুলাগুলো আছে, চুলার অনেক কালেকশন আছে, এটার জন্য আলাদা একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ, আলাদা একটা ভিডিও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই চুলার কথা কি বলবো ভাই, শুধু কালেকশন নাই
জি আচ্ছা ভাই, এখন কি দেখাবেন?
ভাই। টপ বেসিন ভাই, ড্রিম বাতি একমাত্র বাংলাদেশে নিয়ে আসছে ইউনিক সব ডিজাইনের টপ বেসিন ভাই।
টপ বেসিন। ওকে,
দেখেন একটা কালার শেপটা দেখেন, ডিজাইনটা দেখেন
অনেক সুন্দর তো ভাই, আচ্ছা, একদম পুরো সোপ সোপ কেসের মতো দিছে, এটা সুন্দর লাগছে, একদম সিম্পল তো বেস্ট।
আধুনিক, একেবারে আধুনিক, ইউনিক ডিজাইন। এই যে পাশে একটা আছে ভাই, কালারটা দেখেন, গ্রে কালার। এই যে দেখেন একটা মার্বেল শেড,
মার্বেল সেটের ভিতর অনেক সুন্দর দিছে।
এই যে একটা দেখেন ব্ল্যাকের ভিতরে কি সুন্দর ডিজাইন।
ওয়াও, এটা তো ব্ল্যাক এন্ড মানে ব্ল্যাকের ভিতর, ওয়াও, সিরামিক ডিজাইনের ভিতর দিছে। হ্যাঁ, এটা তো পুরাই মার্বেল, green marble, blue marble, marble set.
এটা marble shade, green marble, এটা ব্লু মার্বেল, একটা আছে মার্বেল শেড, একটা আছে মার্বেল শেড, একটা আছে ব্লু মার্বেল,
ওয়াও, এটা রাউন্ড শেপটা অনেক সুন্দর, এটা সুন্দর হয়েছে।
এটা আছে black and white, golden and white ভাই, চব্বিশ ক্যারেট, ফুল চব্বিশ ক্যারেট।
হ্যাঁ, black and white. আরে বাবা, যারা gold গোল্ড ভালোবাসে, একদম চব্বিশ ক্যারেটের গোল্ড। হ্যাঁ,
এই যে একটা আছে ভাই চব্বিশ ক্যারেট ড্রাম বেসিন
এই যে চব্বিশ ক্যারেটের টপ বেসিনও আছে। বন্ধুরা, আপনারা চাইলে ড্রাম বেসিনের সাথে আবার এগুলো ম্যাচ করে নিতে পারবেন। আবার ম্যাচ করে দেখেন কমোটও আছে, যদি চান যে গোল্ডেন কমোট নেবেন তাও আছে নাকি ভাই? ভাই কি রাখেন নাকি? একদম পুরো সেট করা দেখা যাচ্ছে, ম্যাচ করা, পুরো ম্যাচ করে নিয়ে আসছেন মনে হয়।
ভাই, পুরো সেট করা ভাই, ম্যাচিং, প্রত্যেকটা কমোড আপনি ম্যাচিং করা পাবেন, বেসিনের সাথে কমোড ম্যাচিং করা পাবেন।
এই যে বেসিনের সাথে কমোট ম্যাচিং করে নিয়ে আসছেন নাকি
জি ভাই, আমাদের টপের ভাই হিউজ কালেকশন আছে ভাই।
ভাই? আপনি তো সেই কালেকশন করছেন, এটা তো সেই সুন্দর কালেকশন।
জি ভাই দেখেন, এটার সাথে ম্যাচিং করা কমোড বেসিন আছে।
হ্যাঁ, ম্যাচ করা আছে, এই যে পুরো ম্যাচ করা কমোড বেসিন সব আছে।
জি, এই যে ভাই টপ দেখেন আমাদের, ভাই আমাদের স্পেস কম ভাই, দেখেন টপের রাজ্য ভাই আমাদের কাছে ভাই, টপের রাজ্য কি চান ভাই, সব আছে ভাই।
ওয়াও, টপের কালেকশন গুলো অনেক সুন্দর, এই রাউন্ডটা অনেক সুন্দর
দেখেন ভাই টপ বেসিনে আরো কত কালেকশন লাগবো, আমাদের সাথে যোগাযোগ করবেন, এর থেকে তিন ডাবল কালেকশন আমাদের কাছে আছে আমাদের গোডাউনে।
মাশাআল্লাহ।
এরপর দেখেন ভাই কমর দেখাইতেছি ভাই, এই যে দেখেন যাদের গোল্ডেন পছন্দ ভাই তাদের জন্য নিয়ে আসছি গো চব্বিশ ক্যারেটের স্বর্ণ ভাই, হাইড্রোলিক সিট কাভার ভাই, হাইড্রোলিক সিট কাভার জেট টর্নেডো ভাই, এগুলো ইউএস সিট কাভার ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা, সব তো মানে হাইড্রোলিক কমোড না? আচ্ছা আচ্ছা, ও জেট টর্নেডো না?
আমাদের ফ্লাশিং গ্যারান্টি আছে বিশ বছর, আমাদের বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি, নষ্ট হবে না ভাই।
বিশ বছর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নষ্ট হবে না নাকি?
এই যে একটা দেখেন চব্বিশ কেট ভাই, কি বলবো আপনাকে, আমরা চব্বিশ কেট নিয়ে আসছি, মানে বাইশ কেট, আমরা চব্বিশ কেট।
ও, এটা তো পুরো চব্বিশ ক্যারেটের গোল্ড। আচ্ছা আচ্ছা, Huge collection.
যে দেখেন হাইড্রোলিক সিট কাভার যে ভাই, এটা সবই গোল্ডেন, এটা টর্নেডো জেট আছে ভাই, কালার গ্যারান্টি মানে কালার গ্যারান্টি আছে দশ বছর, ফ্লাশিং গ্যারান্টি আছে বিশ বছর।
ও, আপনার কাভারটা তো গোল্ডেন কালার। আচ্ছা ঠিক আছে, এগুলো কালার গ্যারান্টি আছে তো নাকি? দশ বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই পাশে একটা দেখেন, জি এই দেখেন হোয়াইট এন্ড গোল্ডের ভিতরে কাজ করা, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক ভাই।
এটা বেশি সুন্দর লাগছে ভাই, এটা এটা আমার কাছে বেশি সুন্দর লাগছে ভাই, ইউনিক ডিজাইন,
বললাম কি ড্রিম বাদই একমাত্র আপনার মনের মতো স্বপ্নের সব কালেকশন নিয়ে আসছে শুধু ড্রিম বাদ।
ড্রিম বাথ। আচ্ছা, যাদের সিম্পল কালার পছন্দ।
এই দেখেন ভাই একটা দেখেন কমোড, জি ভাই একটা দেখেন হাইড্রোলিক সিট কাভার, এই যে একটা দেখেন, এই যে ভাই দেখেন
হুম, ওয়াও, এটা তো অনেক সুন্দর। ওয়াও, তো ভাই এই কমোডগুলোর প্রাইস কত থেকে শুরু?
ভাই, আমাদের দেশি কমোড ছয় হাজার থেকে শুরু, আর বিদেশিগুলো তেরো হাজার তেরো হাজার থেকে শুরু ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সবগুলো তো প্রাইস বলা সম্ভব না, ভিডিও বড় করা যাবে না, একটা একটা করলে দুই দিনও ভিডিও শেষ হবে না। তা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কমোড দেখাবো।
ওকে, নক করবেন, আমরা আপনাদের কমেন্ট দেখা দিবেন।
আর অনেক আমাদের কাছে আরো অনেক হিউজ কালেকশন আছে
তবে যারা মিরপুরে বা উত্তরের আশেপাশে থাকেন, গাজীপুর থাকেন, তারা শোরুমটা ভিজিট করলে বেশি ভালো হয়।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, আর ভাই এই যে টপ বেসিনগুলোর প্রাইস কত থেকে কত পর্যন্ত রেঞ্জ আছে?
ভাই টপ মেশিন আমাদের দেশি আছে তিন হাজার পাঁচশো থেকে শুরু, বিদেশি ছয় হাজার পাঁচশো থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং দেখেন ভাই এই যে একটা কমোড ভাই, কি বলবো দেখেন ফুল বডি ভাই, এগুলা ভাই অনেকে বড় খুঁজে,
অনেক বড় কমোড, এত বড় কমোড আসলে পাওয়া যায় না তো।
রাইট।
স্বাস্থ্যবান, বেজেট, হেলদি, তাদের জন্য ভাই নিয়ে আসছি। ভাই এগুলো তো কোনো জায়গায় একেবারে ফুল বডি, কোথাও ময়লা আটকাবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন ব্র্যান্ডের ভাই?
কমে দেখেন এগুলো টর্নেডো জেট ভাই, এগুলো এমএসআই ব্র্যান্ড ভাই।
সব এমএসআই এর।
আমাদের কাছে অনেক ব্র্যান্ড আছে না, সব এমএসআই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা কমর দেখেন ভাই, স্কোয়ার শেপের কি সুন্দর ডিজাইন ভাই দেখেন।
আচ্ছা, স্কোয়ার শেপের কমোড তো দেখা যায় না সাধারণত ভাই।
ভাই আমরা কি বললাম, আমরাই একমাত্র ইউনিক সব কালেকশন নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার ভাই সিট কভার ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই কেন সিট কভার ভাঙবে কেন?
সিরিয়াসলি ফালা দিলেন?
দেখেন আমার ওজন অষ্টআশি কেজি ভাই, এটা তো আমি লাফাইতেছি, ভাঙতেছে ভাই, লাফাইতেছি।
আচ্ছা, না না না, ভাঙতেছে না।
সিট কভার কেন ভাঙবে ভাই? এগুলো ইউএফ সিট কভার, এগুলো ইউএফ সিট কভার, ভাঙার মতো কিছু নাই।
আচ্ছা,
এই দেখেন ভাই একটা ডিজাইন কি সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর, একেবারে কোথাও একটু ময়লা আটকাবে না আপনার।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি,
এগুলো টর্নেডো জেট দুইটা আছে ভাই। আমাদের প্রত্যেকটা কমোডে চার পাঁচটা করে কালার আছে, সাদা, white, blue, pink, black, সব কালার আছে।
right right,
এই যে আছে এটা ব্ল্যাক, এটা বাহার ভাই কমোডের কালার শেষ।
জি,
এই যে দেখেন আরেকটা চব্বিশ ক্যারেটের গোল্ড স্কোয়ার শেপের ভিতরে ভাই, ডিজাইনটা একটু দেখেন না, একটু কত একটু ময়লা আটকাবে না ভাই, কালার কোনো নষ্ট হবে না ভাই।
আরো আছে। এই এটা তো ভাই অনেক, এটা তো ইউনিক ডিজাইন, ইউনিক, পুরো ইউনিক ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা টর্নেডো জেট, বা কোথাও পানি আটকাবে না। আমাদের ফ্লাশিং গ্যারান্টি আবার বলে দিচ্ছি বিশ বছর, বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি।
দশ বিশ বছরের। আচ্ছা,
এই দেখেন হোয়াইট এন্ড গোল্ডের ভিতরে আরেকটা ইউনিক ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই দেখেন হোয়াইটের ভিতরে ভাই কত কমোড ভাই, আমি কত দেখাবো।
না না, ঠিক আছে।
এখানে দেখেন কমোডের শেষ নাই ভাই। এগুলো প্রত্যেকটা U F seat cover, flashing guarantee আছে বিশ বছর, কালার গ্যারান্টি আছে দশ বছর।
হুম হুম,
আমাদের প্রত্যেকটা কমোড টর্নেডো জেট ফ্লাশ। দেখেন হিউজ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের কাছে আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবিগুলো দেখাবো, আপনারা দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন। এবং আমরা কমোড থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে আপনার পণ্যটি আপনি বাসায় বসে বুঝে নেবেন। আরেকটা কালেকশন দেখাই, আপনি তো দেখান নাই, আপনার দর্শক বন্ধু দেখান। আমাদের কাছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হিউজ মিররের কালেকশন আছে। দেখেন দোকানের এখান থেকে শুরু করে এই পাশে ভাই সব মিরর হয়তো আমি দেখাইতে পারবো না, কারণ সব আমার দোকান ডিসপ্লে করা সম্ভব না। এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন আমাদের গোডাউন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন। ভাই সারা জীবন তো খালি বিদেশের ইউজ করে, বিদেশির ইউজ করে, আমরা একমাত্র ড্রিম বাথ বাংলাদেশে প্রথম নিয়ে আসছি স্মার্ট সিং।
কি ভাই? কই?
এই যে দেখেন এইটা স্মার্ট সিং ভাই, এটাতে কি নাই, সব আছে।
ও এইটা আমি তো ভাবছিলাম নর্মাল সিঙ্ক। আচ্ছা, এটাই স্মার্ট সিঙ্ক।
এই দেখেন মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
আপনার কোনো মোড়ামুড়ি করা লাগবে না, এখানে পাস করবেন, ফিল্টারে লাইন দিবেন, ফিল্টারে পানি আসবে, ফিল্টার পানি খাওয়া যাবে।
আচ্ছা, এটা ফিল্টার পানি খাওয়া যাবে। আচ্ছা
এই দেখেন ভাই, এখানে পুশ করবেন, ঝর্ণার মতো রেইন ওয়াটার, শাক সবজি ধুইবেন।
আচ্ছা, ও এটা শাকসবজি দেওয়ার জন্য।
জি ভাই, শাক সবজি ফল ফ্রুট সব দেওয়ার জন্য।
আচ্ছা,
এই দেখেন ভাই, এখানে পুশ করবেন, এই যে কলে পানি আসবে ভাই, কলটা তিন চার রকম ফ্লো পানি আসবে এবং আপনি মুভ করতে পারবেন এবং তাই না কাছে নিয়ে পরিষ্কার করতে পারবেন।
হুম, ও এই কলটা মুভ করা যায়। হ্যাঁ,
প্লাস আপনি এটা দিয়ে পানির স্পিড বাড়াতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন ভাই, গ্লাস ওয়াশ করতে যায় অনেক হাতে ব্যথা হয়, মা বোনদের কষ্ট লাগে বলছে, গ্লাস ভেঙে হাত কেটে যায়, সবার কষ্ট লাগে বলছে, আমরা নিয়ে আসছি।
হুম, গ্লাস ভেঙে যায়।
জাস্ট গ্লাস এখানে ধরবেন, Wash complete, শুধু এখানে একটু পুশ করবেন।
auto glass পরিষ্কার হয়ে যাবো, পুশ করতে হইব।
এই যে ভাই আরেকটা আছে, এখানে পুশ করবেন, এখান দিয়েও পানি আসবে।
এটা কি? আচ্ছা, এখান থেকে সবজি দেওয়া যাবো,
শাক সবজি দিবেন। ভাই এই সিঙ্কটার সাথে কি নাই, ফল কাটার একটা ট্রে আছে,
ট্রে আছে,
একটা সবজি ধোয়ার জন্য, শাক সবজি ফল ফল ধোয়ার জন্য বাস্কেট আছে।
ও সবজি তো ট্রে। এটা কি তাহলে?
এইটা ভাই আপনি ফ্রিজে মাংস ভিজাইয়া পাতিল খুঁজতেছেন ভাই, একের ভিতরে সব সময় বাঁচাবে।
ও মাংস ভিজানোর জন্য।
এখানে মাংস ভিজিয়ে রাখবেন, মাছ ভিজিয়ে রাখবেন, সময় বাঁচবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আমাদের সিঙ্কটা একটু দেখেন, মা বোনরা, অনেক মা বোন চায় একটা ব্ল্যাক কালার সিঙ্ক ইউজ করে, কিন্তু পারছে না ভাই, বোনের রং উঠে যাবে গা।
অনেক বড় তো ভাই। হুম হুম,
ভাই এগুলো রং না, এগুলো three zero four grade S S, three zero four grade food grade, এবং আমাদের কালারটা ন্যানো কোটেড করা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? S S. আচ্ছা, ফুড গ্রেড এসএস, ন্যানো কোটেড করা।
এই কালারটা কখনো দশ বছর বিশ বছর উঠবে না, আপনার বাড়ি যতদিন আছে সিঙ্ক ততদিন থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ,
এবং আমাদের এই পার্টসগুলোর গ্যারান্টি আছে, এবং গ্যারান্টির পরে যদি পার্টস আপনারা চান আমাদের কাছে এগুলো এক্সট্রা পার্টস আমাদের কাছে হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পার্টস আছে ভাই, হিউজ পার্টস আছে।
ইনশাআল্লাহ। ওকে, পার্টস কিনতে পাবে? ও এখানে পার্টস আছে অ্যাভেলেবেল। আচ্ছা, পার্টস আছে। আচ্ছা, হিউজ পার্টস বন্ধু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পার্টস গুলো অ্যাভেলেবেল আছে।
জি।
হ্যাঁ,
আবার যদি যারা একটু বাজেট কম তাদের জন্য আছে ভাই, এই যে দেখেন তাদের জন্য একটু double ball, single ball, single ball, single tray সব আছে ভাই, কালার আছে ভাই।
হুম হুম, সব আছে না? এগুলো তো অনেক হেভি তো ভাই।
এগুলো three zero three zero four গ্রেডের এসএস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক স্ট্রং।
আমাদের বাসা আরো আরো আছে দেখেন সিঙ্কের রাজ্য ভাই। এইখান থেকে ডাবল বল আঠারো তিরিশ, আঠারো ছত্রিশ, আপনার বিশ ষোলো, আঠারো বাইশ, এ টু জেড সব সাইজের সিঙ্ক আছে এবং সব কালার সিঙ্ক আছে।
ও সব আছে। হ্যাঁ,
দুয়ার চোখ জ্বলতেছে, মশলার ঝাঁজ নাকে আসছে, মা বন্ধুদের নিয়ে আসছে ভাই kitchen hood, Kitchen hood ভাই।
kitchen hood. আচ্ছা আচ্ছা,
ভাই কি আপনার রান্নাঘর তেল কাইসটা হয়ে ওয়াল নষ্ট হয়ে যাচ্ছে, চোখে ঝাঁজ আসছে, নাকে ঝাঁজ আসছে, রান্না করবেন, কিচেন হুড চালু করবেন, ধোঁয়া বাইরে বের হয়ে যাবে ভাই।
হুম,
এগুলো প্রচুর হাই কোয়ালিটির সেকশন পাওয়ার তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার মতো ভাই।
এগুলো গ্যারান্টি গ্যারান্টি আছে?
আমাদের তো পাঁচ বছর গ্যারান্টি আছে, যে কোনো পার্সের পাঁচ বছর গ্যারান্টি ভাই।
পাঁচ বছর গ্যারান্টি। এগুলো পরিষ্কার করা কি কঠিন নাকি ভাই? ভাই auto clean হয়ে যায়?
এগুলো auto clean, just টাচ করবেন ক্লিন হয়ে যাবে, অটো ক্লিন।
হ্যাঁ, আচ্ছা, অটো ক্লিন হয়ে যায়, মানে তেল গ্যাসটা আমার পরিষ্কার করা লাগবে না।
তেল কাজটা পরিষ্কার আপনার নিজে করেন, ও নিজে করবে।
মাশাআল্লাহ, অনেক ভালো। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে আপনার বিভিন্ন ধরনের ফিটিংস পেয়ে যাবেন অ্যাভেলেবেল, যে কোনো ধরনের ফিটিংস কিন্তু ভাইয়ের কাছে আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই বলেন, তারপরে এটা একটু বড় দেখা যাচ্ছে,
হ্যাঁ এটা ভাই তিন ভাই, মানুষ সবার কাছে আছে one step, two step, three step.
হুম,
ভাই আমরা এই যে একটা নিয়ে আসছি নাইন স্টেপ ভাই, নাইন স্টেপ ভাই।
নাইন স্টেপের এটা
এটা যখন ছাড়বো না মনে হবে যে আপনার পাতিল তুলে নিয়ে যাবে এমন।
সব দুটো নিয়ে যাবে, মানে যারা ওই যে বড় বড় কিচেন রুম বানান তাদের জন্য এটা দরকার।
তাদের জন্য, সবার জন্য, সব ওপেন কিচেনের জন্য এটা,
আচ্ছা, বুঝতে পারছি, ওই যে যারা ডাইনিং এর মধ্যে ওপেন স্পেস কিচেন বানান।
ওপেন ওপেন তাদের জন্য এটা ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই এখানে হ্যান্ড শাওয়ার অনেক কালেকশন দেখতে পাচ্ছি এবং ঝর্ণার কালেকশন।
ভাই hand shower, push shower, tissue holder, ঝর্ণা, বিভিন্ন কালারের ঝর্ণা আছে ভাই আমাদের কাছে।
হ্যাঁ,
যে কোনো কালার চান, যে কোনো সাইজ চান আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাই আমরা অনেক কিছু দেখাইতে পারি রে ভিডিও, তো ভিডিও কলে ভাই আমার দোকানে যে পরিমাণ মাল আছে, আমি যদি দুই দিন ভিডিও করি তাও শেষ হবে না। দেখেন আমার কাছে হিউজ প্রোডাক্ট আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা আরও প্রোডাক্ট আপনাদের দেখাতে পারবো। এবং আবারও বলতেছি ভাই, আমরাই প্রথম বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে আপনার পণ্যটি আপনি বাসায় বসে বুঝে নেবেন।
সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো আজকে অনেকগুলো কালেকশন একসাথে দেখানোর চেষ্টা করেছি, জানি না ভিডিওর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট টাচ দেওয়ার চেষ্টা করেছি। আমার স্ক্রিন নাম্বার নাম্বারে নক করলে আপনার যে প্রোডাক্ট লাগবে, সাপোজ আপনার টপ বেসিন লাগবে, আপনি মিলন ভাইকে বলবেন, মিলন ভাই টপ বেসিনের হিউজ কালেকশন পাঠিয়ে দিবে। আপনার ফিটিংস লাগবে, কি লাগবে শুধু জানাবেন, মিলন ভাই আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে। সমগ্র বাংলাদেশে আপনার হোম ডেলিভারি হবে, ঘরে বসে রিসিভ করবেন, প্রবাস থেকে অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছে যাবে। সো টেনশনের কিছু নাই। সো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। নেক্সটে আরো চমৎকার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।